india পাকিস্তানের যুদ্ধে আমরা যারা bangladesh এর পাশে বাস করি, একদম বর্ডার লাগোয়া, তাদের কি কি সমস্যায় এখন পড়তে হচ্ছে তাই নিয়ে থাকবে আজকের ব্লগটা। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। যেহেতু আমাদের গ্রামটা একদম bangladesh থেকে দু মিনিটের রাস্তা, তো আমরা যেহেতু bangladesh বর্ডারের কাছেই থাকি, আমাদের কি কি সমস্যায় পড়তে হচ্ছে তাই নিয়ে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। প্রথম থেকে দেখতে থাকো আর আমাদের জীবনযাত্রা সম্পর্কে তোমাদের কিছু বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে হাঁসগুলোকে ছেড়ে দিলাম, তারপরে কিন্তু বাজার করে এনেছিলাম। আজকে দুপুরবেলায় রান্না করব, তো সকাল সকাল পান্তা ভাত খেয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এই মাছগুলো এনেছিলাম আমি বাজার থেকে দুদিন আগে, জিয়ে রেখেছিলাম। এখন এই মাছগুলো যেহেতু ভীষণ কাতা দেয়, মানে এটা জিওল মাছ, তাই ভাবলাম এই মাছগুলোকে আমি প্রথমে যে কটা রান্না করব তো সে কটা নেব আর সব জিয়ে রাখবো। আর উচ্ছে আলু দিয়ে এই মাছটা রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, তাই জন্য কিন্তু উচ্ছে আলু দিয়ে রান্না করব। আর হাঁসগুলোকে দেখো ছেড়ে দিয়েছি, ওরা তো জানে না যে এই মাছগুলো কতটা খতরনাক, তো মাছগুলোকে ওরা ঠোকর দেওয়ার চেষ্টা করছিল, আমি কিন্তু তাড়িয়ে দিলাম। আর তিন চারটে মতো জিওল মাছ রেখে এখন সব মাছগুলোই আমি জিয়ে রাখবো যাতে পরবর্তীতে খেতে পারি। আর এই জ্যান্ত মাছ কেনার একটাই সুবিধা যে যখন তখন কিন্তু রান্না করে খাওয়া যায়, মানে কোনো জ্যান্ত মাছ সবজি দিয়ে রান্না করলে খুবই টেস্ট হয়। তো যেটা বলবো, আমরা যেহেতু বর্ডারের কাছে বাস করি, আমাদের কিন্তু অনেক সমস্যায় থাকতে হয়। অনেক দিন আগে শোনা গল্প, তো কাকিমারা অনেক বলছিল যে একবার নাকি আমাদের বর্ডারে একটা মানে বাংলাদেশি লোক মানে লুঙ্গি উঁচু করে একটা অঙ্গভঙ্গি দেখাচ্ছিল। তখন আমাদের india র বর্ডারে থাকা পুলিশগুলো মানে বিএসএফ, তারা নাকি গুলি করেছিল। সেই গুলি করার পরে তারা ক্ষয়ক্ষতি হয়েছিল। তার পরবর্তীতে সেখান থেকে সেই bangladesh এর আর্মি না বিএসএফ বলে যেটা আমি জানি না, তো তারা কিন্তু গুলি শুরু করেছিল, মানে খই ফোটার মতো গুলি। তো সেই জন্য আমাদের কিন্তু প্রচণ্ড ভয়। আর এখন যেহেতু পাকিস্তান আর india র যে যুদ্ধটা হচ্ছে, তার সঙ্গে কিন্তু bangladesh এরও অনেক মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেহেতু bangladesh আমাদের কোনোদিনও বন্ধু মনে করতেই পারে না, আমাদের দেশ থেকে কত কিছু তাদের জন্য যায়, তাদের সঙ্গে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার পরেও তারা কিন্তু আমাদের সঙ্গে সেইভাবে ব্যবহারটা করে না। যেহেতু এটা জাতিগত দিক দিয়ে অনেক রকম তর্ক বিতর্ক আছে, সেই দিকে যাচ্ছি না। তো চলো আরেকটু বলি। দেখো সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি।
আজকে
করবো ইঁচড় দিয়ে মাংস আর সঙ্গে জিওল মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে তরকারি। আর জিওল মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আমার বরের কাছ থেকে শুনে এই রান্নাটা করছি যে দুটো আইটেম করি, আর দুপুরবেলা রান্না করলে রাত্রেবেলা একদম ফাঁকা থাকবো। সত্যি কথা বলতে কি, আমাদের মন মানসিকতা একটুও ভালো নেই, যেহেতু আমরা বর্ডার লাগোয়া থাকি, আমাদের অনেক সমস্যায় পড়তে হয়।
আমি রান্না করছি উচ্ছে আলু দিয়ে তরকারি, সঙ্গে আছে ইঁচড় দিয়ে মাংস। অনেকদিন পরে আজকে রবিবার, তাই খাবো। আর অনেকদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয় না। জানি তোমরা আমাকে ভাবছো এ কেমন মেয়ে যার এতগুলো চ্যানেলে সাবস্ক্রাইবার, তারপরেও এ কেন ভিডিও দেয় না। সত্যি কথা বলতে কি, তোমাদের আজকে একটা ভালো জিনিস দেখাবো, একটু ওয়েট করো। তো চলো রান্না।
এই কথাটা বলার জন্যই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তো চলো এই যে উচ্ছে আলুর তরকারিটাকে এখন ফোড়নে দেব। আমি একটু রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করব। তো কড়াইতে তেল দিয়ে একটুখানি জিরে দিয়ে দিলাম, তারপরে কিন্তু রাঁধুনিও দিয়ে দিলাম। দুটোকে তুলে একটুখানি বেটে দেবো। আর এইভাবে কিন্তু উচ্ছে আলুর তরকারি একদম নর্মালভাবে খুবই হেলদি একটা খাবার। তো দেখো রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে একটা, আর একটা বাকি আছে। ইঁচড়টাকে সিদ্ধ করা হয়নি, সেটা সিদ্ধ করব।
চলো।
আবার তোমাদের বলি, bangladesh বর্ডারের পাশে যেহেতু বাড়ি, তো আমরা মাঝে মধ্যে কিন্তু bangladesh বর্ডারের কাছে যাই। ওখানে গিয়ে আমরা
প্রচণ্ড গরম পড়েছে, দুদিন একটু ঠান্ডা ছিল, তো গরমের ভিতর রান্না করছি তো বেশ কষ্ট হচ্ছে। আর বাইরে একদম রোদ ভর্তি, এখন বাজে দুটো। আর আমাদের কল গেছে খারাপ হয়ে, ট্যাঙ্কিতে জল নেই, কি করব জানি না। মেয়েকে স্নান করানো হয়নি। আর আমি দেখো উনুনের পাড়ে বসে রান্না করছি। আর আজকে অনেক দিন পরে তোমাদের সঙ্গে এই যে ভিডিওটা শেয়ার করবো জন্য ভিডিওটা শ্যুটও করছি। প্লিজ তোমরা বন্ধুরা দেখো। আর ইঁচড়টা সিদ্ধ বসাতে দিয়েছি, এখন ইঁচড়টাকে নামিয়ে ফেলবো। আর আজকে আমি বেশি মাংস আনিনি, ওই করে পাঁচশো মতো মাংস এনেছি। ইঁচড়ের সঙ্গে অল্প মাংসই ভালো লাগে, বেশি ভালো লাগে না, তাই জন্য অল্প করেই আনলাম। তো এখন ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, বেশি করবো না, আবার কষাতে হবে তো। আর এই ইঁচড়টা না খুব ভালো, কাটার সময় বুঝতে পারছি না, খুব নরম। দেখা যাক রান্না করে তারপরে কেমন হয়, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই আর বলবোই।
যখন যাই তখন কিন্তু কোনো মোবাইল অ্যালাউ থাকে না। তার পরবর্তীতে মাঝে মধ্যে যেহেতু আমরা গ্রামের মানুষ, আমাদের এইখানেই বসবাস, আমাদের সঙ্গে বিএসএফরা প্রথমে কথা বলে নেয়, কিন্তু মোবাইলটা সেভাবে ইউজ করতে দেয় না। তাই তোমাদের সঙ্গে কিন্তু আমি ভিডিওগুলো তেমনভাবে শেয়ার করতে পারি না। যাওয়ার পরে কিন্তু সমস্ত কিছু কিছু খুঁটিয়ে খুঁটিয়ে শোনে, কোথায় বাড়ি, কোথা থেকে এসেছো, তোমার হাজব্যান্ড কী করে, এখানেই বা কেন এসেছো, অনেক কথা বলতে হয়। আর যারা আমাদের এই দেশে বাস করে, মানে কি india য়, তারা যখন bangladesh এ যায় মানে জমি করতে, তাদের যেহেতু জমি যে জিরো পয়েন্ট আছে সেখানে কিন্তু অনেক জমি আছে আমাদের india র মানুষদের। তো তারা জমি করতে গেলে তাদের আধার কার্ড সমস্ত কিছু জমা রাখতে হয়, আর বিকেল পাঁচটার ভিতর কিন্তু বাড়িতে ফিরতে হয়। তো যত জন আছে ওইভাবে কিন্তু কাজকর্ম করে, সমস্ত আইডি প্রুফ দেখিয়ে তারপরে কিন্তু ওরা বাড়িতে চলে আসে বিকাল পাঁচটার মধ্যে। আর এইভাবেই চলে। তো অনেক দিনই হলো তেমন কোনো যুদ্ধ তেমন কিছুই হয় না, খুব শান্তিপূর্ণভাবে আমরা বাস করছি। কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি হয়েছে তাতে মনে হয় খুব একটা শান্তিতে তাড়াতাড়ি থাকতে পারবো না। bangladesh এটা বোঝে না, উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছিল, পাকিস্তান রাত্রের বেলা যেভাবে এক লক্ষ দেড় লক্ষ মানুষকে ঘুমের ঘরে মেরেছিল, কিন্তু এই সময় আমরা india রাই পাশে ছিলাম। তারপরেও কিভাবে সেই দেশটার সঙ্গে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারে, আমাদের দেশকে কিভাবে একটা ভিডিও দিলে ইন্ডি মানে bangladesh এর লোকরা কমেন্ট করে, মানে পাকিস্তানের সঙ্গে আসে, সেটা শুনেই খুব খারাপ লাগে। যাই হোক, আমাদের পরিস্থিতি কেমন হবে জানি না। তার পরবর্তীতে আমরা যেহেতু এখানে সারা জীবন ধরে বসবাস করে আসছি, আগামীতে করতে হবে, হয়তো জমি জমা বিক্রি করে এখান থেকে চলে যেতে পারবো না, তারপরেও কিন্তু আমাদের সবসময় মনের ভিতর ভয় কাজ করে, কারণ আমাদের প্রজন্ম কি হবে সেটাই বলো। তো যাই হোক, দেখো আমি কিন্তু রান্নাটা কিন্তু মোটামুটি করে সেরে নিলাম। এখন এই যে নতুন একটা কড়াই, দেখো এটা কিন্তু লোহার কড়াই, এই কড়াইটা আমি এখন জাল দেব। তো আমি কিন্তু প্রথমে বাগান থেকে কটা কচু নিয়ে এসেছিলাম। লোহার কড়াই প্রথমে কিন্তু জাল দিতে গেলে কচু কিংবা গোবর দিয়ে জাল দিলে তারপরে কিন্তু কষটা উঠে যায়, তারপরে কিন্তু ঘষে ঠিক করলে ব্যাপারটা ঠিকঠাক হয়ে যায়। তো আমি কচুগুলো আর ধুলাম না, যেহেতু ওই কড়াইতের ভিতর গোবরও দিতে হবে, তাই কিন্তু রান্নার পাশে ওটাও দিয়ে দিলাম, মানে ওই কড়াইটা জাল দিয়ে দিলাম। আর কড়াইটা কিন্তু আমার না, একজন দিয়ে গেছে, বলল তুমি উনুনে রান্না করো, আমার এই কড়াইটা একটু জ্বালিয়ে দিও, আমি গ্যাসের জন্য কিনবো, তাই কিন্তু আমি এইভাবে দুদিন ধরে জ্বালাবো।
বন্ধুরা, এখানে আমি তিন পিস কষাই তুলে নিয়েছি, যেটা আমি কোনোদিনও করি না। তো আজকে সকালবেলা পান্তা ভাত খেয়েছিলাম, খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম খেয়ে নিই। এখন অনেকটা বেজেও গেছে, তো এখানে আসলোই না। বাবা কি গরম। তো চলো খাওয়া দাওয়া করি।
আমি কিন্তু কোনোদিনও এইভাবে মাংস খাই না, কিন্তু আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। জানি এই ব্যাপারটা দেখতে আমারও বেশ খারাপ লাগে, কিন্তু আমরা যেহেতু স্বামী স্ত্রী দুইজন, বেশি একটা কাউকে দেওয়ার থাকে না, তো এভাবে খেলেও আমার মনে হয় সমস্যা নেই। যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপরে কিন্তু কষানো হয়ে গেছে। ইঁচড়টাকে একটু কম কম সিদ্ধ করেছি, কিন্তু এই কম সিদ্ধ করাতে যে এত বড় ভুল করে ফেলবো ভাবতে পারিনি, আর একটু করলে ভালো হতো। যাই হোক, দেখো ইঁচড়টা নামিয়ে নিচ্ছি। আর সকালবেলা যেহেতু পান্তা ভাত খেয়েছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। আর আমার বর তো এদিকে বকাবকি শুরুও করে দিয়েছে যে কখন দেবে কখন দেবে, আর মানে খেতে দেবে। আর এদিকে কিন্তু আমি তেলের ভিতর জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু ইঁচড়টাকে রান্না করে নিলাম। আর এইভাবে কিন্তু মাংস দিয়ে ইঁচড় রান্না করলে বেশ ভালো লাগে। ইঁচড়ের পরিমাণটা একটু কম দিলে ভালো হতো, তাহলে আরও বেশি টেস্ট হতো। ইঁচড়টা অনেকটা বেশি হয়ে গেছে। তারপরেও কিন্তু আমার শাশুড়ি মাকে ভেবেছি একটু দেবো, কারণ আমার শাশুড়ি মা মানে ইঁচড় খেতে খুবই ভালোবাসে। তো ফাইনাল লুক দেখো, ইঁচড় দিয়ে মাংস একদম গা মাখো মাখো করে করেছি। আর এখন একটু তুলে দিয়ে আসবো। আর আমার শাশুড়ি মা কিন্তু খুবই ভালো মানুষ, তার কারণ আমাদের এঁটো কাটাও উনি খেতে পারে, ওনার কোনো সমস্যা নেই। তাই ওই যে খাওয়া দেখালাম বলে তোমরা আবার কেউ কমেন্ট করো না যে কি করলো। তো এখন দিয়ে আসবো, তিনটে তো বেজে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। তো এখন দেখো ওই বাড়িতে যাচ্ছি, এই রাস্তা দিয়েই যেতে হয়। তারপরে কিন্তু এই যে খাওয়া দাওয়া করব, তার জন্য কিন্তু স্নান করে সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। এই ছোট্ট টিনের ঘরে থেকেও bangladesh এর পাশে বাড়ি হওয়ার পরেও কত যে আমাদের সমস্যা পড়তে হয়, খুব ভয় লাগে আমাদের বাচ্চা কাচ্চা সামনের ভবিষ্যৎ চিন্তা করে। তো প্রথমে দেখো উচ্ছে আলুর তরকারিটাকে একবারেই নিয়ে নেবো, তার কারণটা হচ্ছে রাত্রেবেলা তিতো জিনিস একদমই ভালো লাগে না। আর শিনজিনির বাবা খুব একটা সবজি খেতে পছন্দ করে না। তো প্রচণ্ড খিদে পেয়েছে, দেখো কতগুলো ভাত নিয়েছি, জানি না খেতে পারবো কি না, তারপরেও কিন্তু নিয়ে নিলাম। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি। আর তোমরা কোথায় বাস করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এই bangladesh বর্ডারের পাশে বাস করি, তাই জন্য কিন্তু আমাদের মনে সবসময়ের জন্য ভয় থেকেই থাকে যে কখন কি হয় কখন কি হয়। তারপরে দেখো সমস্ত বাসনগুলো কিন্তু খাওয়ার পরে মেজে নিচ্ছি, যাতে একটু বাসন বেশি থাকলে আমার না ভালো লাগে না। কিছু কিছু দিন আমি রেখেও দিই, তারপরেও আজকে করে ফেললাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো বলো সবাইকে, টাটা।